Viral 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 TikToker নুজাতের 19 minute 25 সেকেন্ডের ভিডিও ভাইরাল। তো আজকে আমরা দুজন আপনাদেরকে টিকটকার নুজাতের 19 মিনিট 25 সেকেন্ডের ভিডিও দেখাবো।
কথা কম, আগে লিংক, তারপরে যা হয় হবে।
হ্যাঁ, কথা কম, আগে আপনাদেরকে আমরা লিঙ্কটাই দেখাবো। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে অনেক টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই আছে। তো এদের ভিতরে জনপ্রিয়তা অর্জন করার একটা কিন্তু লড়াই থাকে যে আমি এর আগে যাব এবং আমি এর আগে যাব, এটা কিন্তু একটা লড়াই থাকে। তো আমরা দেখতে পারি কি যে টিকটকে ঢুকলেই দেখতে পারি যে কাপল যারা ভিডিও করে তাদের কিন্তু ভিডিওগুলো ভাইরাল বেশি হয়, কারণ হচ্ছে তাদের ভিডিওটাই থাকে অশ্লীলতা দিয়ে মানে যুক্ত। তো অশ্লীলতা ভিডিও করলে শ্রোতারা হ্যাঁ সেটাই কিন্তু শ্রবণ করে নেয় আর কি।
মানুষজন দেখে বেশি আর কি। হুম।
তো সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে টিকটকার নুজাত সে যে ভিডিওগুলো করে তার ভিডিওগুলো কিন্তু অশ্লীলতা দিয়ে ভরপুর। তো আমরা দেখতে পারি যে টিকটকার অর্ণব, তার কিন্তু ফেসবুক একটাও অ্যাকাউন্ট আছে, অনমিলন হবে আর কি, তার সাথেও ভিডিও করে। এবং আমরা দেখতে পারি যে টিকটকার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রাহাবার ইসলাম তার সাথেও কিন্তু ভিডিও করে, এবং সুমন নামের একটা ছেলে আছে তার সাথে কিন্তু বেশি ভিডিও করে। তো তার সাথেই লিঙ্কটা নাকি ভাইরাল হয়েছে, আমরা অনেক ভিডিওতে দেখেছি। তো দর্শক মণ্ডলী, আমরা দেখতে পারলাম কি যে সে যতগুলো ভিডিও করেছে যতগুলো মানুষের সাথে, তার ভিডিওতে কিন্তু কোনো সামাজিক যে শিক্ষণীয় কিছু ভিডিও থাকে সেগুলো কিন্তু আমরা কিন্তু খুঁজে পাই না। তো তার ভিডিওতে আমরা দেখতে পারি যে তার অশ্লীলতাই কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো আমরা দেখতে পাই যে তার পোশাক আশাক, তাদের কন্টেন্টের যে কথাবার্তা থাকে সব কিন্তু অশ্লীলতা কিন্তু যুক্ত থাকে। তার পোশাক আশাকও কিন্তু একদম কিন্তু বাজে থাকে, যেটা কিন্তু আমাদের কিন্তু সমাজের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। তো আমরা আসি মূল কথায়। মূল কথাটা হলো যে টিকটকার নুজাতের যে একটা ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতি সময়ে, সে ভিডিওটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। সেই কারণে কিন্তু আমরা কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা অনেক জায়গায় খুঁজেছেন টিকটকার নুজাতের আসল ভিডিও, কিন্তু আপনারা পাননি। আপনাদেরকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলেছে যে আমাদের এই লিঙ্কে গেলে আপনারা অরিজিনাল ভিডিওটা পাবেন, কিন্তু অরিজিনাল ভিডিওটা পাননি। তো আমরা কিন্তু আপনাদেরকে আজকে অরিজিনাল ভিডিওটাই দেখাবো। আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা আপনাদেরকে সেই লিঙ্কটাই দেব।
তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের দেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যখন তাদের আইডিতে রিচ থাকে না তখনই কিন্তু শুরু হয়ে যায় নতুন সিম্পাতি। তখন তারা কি করে, নতুন নতুন করে শুরু করে কি যে তাদের লিঙ্ক ভাইরাল হয়, তাদের ভিডিও ভাইরাল হয়। যখন ভাইরাল হয়ে যায়, যখন দর্শকদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে যায় সেই ভিডিওটা, তখন তারা একটা কথাই বলে দেয় যে ভিডিওটা আমার না, এটা এডিট করে বানানো, হ্যাঁ, এটা কিন্তু বলে।
বা এআই দিয়ে বানানো।
তো এগুলোকে ভিডিও কি তারা নিজেরা করছে নাকি এগুলো কোনো ভুল বশতে কোনো কিছু হচ্ছে? এগুলোকে একটা কিন্তু প্রশ্ন থেকেই যায় যে আসলে কি হচ্ছে। তো আমরা দেখতে পারি যে বাংলাদেশের যত টিকটকার সেলিব্রিটি আছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কি করছে, নিজেদের আত্মসম্মান বোধ বিক্রি করে দিচ্ছে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায়। তো আমরা দেখতে পাই যে যখন টিকটকাররা ভাইরাল হয়, ভাইরাল হওয়ার আগে তাদের আগে ভাইরাল হতে হয় কিন্তু লিঙ্ক দিয়ে। তো আমরা অনেক দেখেছি, যেমন একটা মেয়ে আছে, কি যেন নাম, তাকে শশাপা নামে সকলে বেশি চেনে, সে কিন্তু ভাইরাল হয়েছে এভাবেই কিন্তু। তারপরে কিছুদিন আগেও কিন্তু, ভালোই কিছুদিন আগে কিন্তু একটা ছেলে মেয়ে ভাইরাল হয়েছিল, কি যেন নাম,
আরোহী মীমের একটা ভিডিও ভাইরাল হয়েছিল,
হ্যাঁ, আরোহী মিমও ভাইরাল হয়েছিল। তারপরে আরো আরো অনেকে আছে, জামাই বউ মনে হয়, তারাও কিন্তু ভাইরাল হয়েছিল এগুলোর লিঙ্ক দিয়ে। তারপরে কি হলো,
জান্নাত তোহা, সম্ভবত জান্নাত তোহা,
হ্যাঁ, জান্নাত তোহা, জান্নাত তোহা, হ্যাঁ, জান্নাত তোহা, জান্নাত তোহা নামের যারা মানে কন্টেন্ট করে, আমরা এখন দেখতে পাই যে তারা অনেক কন্টেন্ট করে, তারা কিন্তু এখন জনপ্রিয়তা অনেক অর্জন করেছে, তারা কাপল ভিডিও বানায় আর কি। তো তারা কিন্তু মূল ভাইরাল হয়েছে কিন্তু তারা কিন্তু লিঙ্কের মাধ্যমে। তো আমাদের বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কিন্তু দেখা যায় তারা শিক্ষণীয় ভিডিওতে থেকে তারা অশ্লীলতা বেশি ছড়ায়। যেমন তারা দেখা যায় যে কাপল ভিডিও করে, কাপল ভিডিও করে অনেক নষ্টানষ্টি, মানে কথা যে তাদের কথাবার্তা যে এগুলো কিন্তু একদম অশ্লীলতা ছড়ায়, আমাদের সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। তো আমরা জানি যে জান্নাত তোহা কিন্তু ভাইরাল হয়েছিল এই লিঙ্কের মাধ্যমে। এখন কিন্তু তারা অনেক বড় সেলিব্রিটি। আমরা এখন তাদেরকে নিয়ে অনেক মাতামাতি করে তাদেরকে আমরা অনেক মাথার উপরে রাখি। কোনো অনুষ্ঠান হলে কিছু উদ্বোধন, যেমন অনেক শোরুম উদ্বোধন হয় এবং অনেক কিছু কিন্তু উদ্বোধন হয়, তাদেরকে আমন্ত্রণ করা হয়। তো এখান থেকে কি শিখছেন যে আমাদের দেশটা এমন পর্যায়ে গেছে যে যারা আমাদের সমাজকে নষ্ট করছে, অশ্লীলতা ছড়াচ্ছে, তাদের নিয়েই আমরা দেখা যাচ্ছে শোরুম উদ্বোধন করছি এবং অনেক কিছু উদ্বোধন করছি। আবার আমরা দেখতে পারলাম কি যে টিকটকার নুজাতেরও নাকি লিঙ্ক ভাইরাল। যখন দেখা যায় যে তাদের আইডিতে রিচ থাকে না, তখনই তাদের একটা চিম্পাতে শুরু হয়ে যায় যে তাদের ভিডিও ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হলে বলে দেয় যে এই ভিডিও আমার না, এআই দিয়ে বানানো, এক ধরনের নাটক শুরু দেয়।
এআই দিয়ে বানানো, এরকম বলে।
এবং আমরা দেখতে পাই কি যে আরো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের নিয়ে রোস্ট করে, যত রোস্ট করে তারা কিন্তু আরো কিন্তু ভাইরালের তুমুল পর্যায়ে চলে যায়। কারণ যে তাদের নিয়ে যত সমালোচনা হবে, আলোচনা হবে, দর্শকদের মাঝে কিন্তু তাদের নাম কিন্তু আরো বেশি ছড়িয়ে যাবে। তো তারা এটা কিন্তু এক ধরনের ভিউ ব্যবসার জন্য কিন্তু তারা করে থাকে। দেখবেন আপনারা যে যতগুলো টিকটকাররা আছে তারা কিন্তু নিত্য নতুন ভাবে কিন্তু তারা কিন্তু মানে সমাজের মাঝে এমন এমন কাজ করে, হ্যাঁ অশ্লীলতা ছড়ায় যে তাদের নিয়ে যেন সমালোচনা আলোচনা যেন হয়, তার জন্য কিন্তু তারা অনেক কাজ করে থাকে।
অশ্লীলতা ছড়িয়ে ফেলছে,
যেমন আপনারা দেখবেন যে টিকটকার এই মিরাজ নামের একজন আছে, সেও কিন্তু নিত্য নতুন ভাবে এমন এমন কাজ করে যে সে যেন তুমুল জনপ্রিয়তার কাতারে যেন থাকে, তার জন্য অনেক কিছু করে থাকে। এবং আমরা দেখতে পাই যে বাংলাদেশের যতগুলো টিকটকার আছে তারা কিন্তু এক ধরনের ছাপড়ি বললে চলে। তারা কিন্তু এমন ধরনের ভিডিও বানায় যেটাতে কোনো কন্টেন্ট বলতে কিছুই থাকে না, শুধু থাকে অশ্লীলতা এবং এক ধরনের পাগলামি আর কি যা বলে।
ভাইরাল হওয়ার নেশা আর কি,
হ্যাঁ, ভাইরাল হওয়ার নেশায় তারা নিজেদের ব্যক্তিত্ব, তাদের ব্যক্তিত্বকেও তারা মনে করেন যে বিসর্জন দিয়ে দেয়।
বিসর্জন দিয়ে দেয়।
তো আমরা দেখতে পারলাম যে টিকটকার নুজাতের লিঙ্ক ভাইরাল। তো কি হলো এই ভাইরাল ভিডিওটা? আমরা দেখলাম যে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সেন্ড করা আছে টিকটকার নুজাতের একটা ভিডিও। দেখা যাচ্ছে কি যে সে নিজে সেন্ড করেছে। তো ভিডিওটা যদি সে না করে, সে ভিডিওটা সেন্ড করলো কিভাবে? এটা যদি এডিট করা বানানো থাকে সে আমাদের বলুক, সে তার অ্যাকাউন্ট থেকে একটা ভিডিও আপলোড করুক যেটা এডিট করে বানানো হয়েছে বা এই ভিডিওটা আমার না, এগুলো কিছু কিন্তু বলেনি। আর সে যদি বলেও যে এই ভিডিওটা আমার না, আমি একটা কথাই বলবো যে সে যে কন্টেন্টগুলো বানায়, তার যে ভিডিওগুলো যে অশ্লীলতা ছড়ায়, এখানেই তো বোঝা যাচ্ছে যে সে কতটুকু অশ্লীল মানুষ, তার ভিডিও ভাইরাল হওয়া স্বাভাবিক, এখানে তো বোঝা যাচ্ছে। আর এখন যদি সে এসে বলে যে সব ভিডিও আমার না, এটা হাস্যকর হয়ে যায়। কারণ যে সে মানুষটাই এরকম যে আমাদের সমাজটাকে নষ্ট করছে, আমাদের দেশটাকে নষ্ট করছে। আমাদের আইন এমনভাবে গড়ে তুলতে হবে যে আমাদের আইন ব্যবস্থাপনা এমন থাকবে যারা সমাজকে নষ্ট করছে, যারা দেখবেন যে আমাদের টিকটক কমিউনিটিতে যারা আছে তারা কিন্তু অশ্লীলতা ভিডিও বেশি বানাচ্ছে, আমাদের দেশটাকে নষ্ট করছে। এই আইন আদালত এরা কি পারে না যে নতুন একটা আইন করবে, যারা এইসব কাজ করবে তাদেরকে পুলিশের আইনের আওতায় আনা হবে? এসব কি তারা করতে পারে না? কেন পারবে? আমাদের দেশটা তো এমন এক পর্যায়ে গেছে, আমাদের দেশে যদি আজ শরিয়া আইন শাসন থাকতো তাহলে কি আমাদের দেশটা কি এমন হতো? কখনোই হতো না। তো আমাদের কি করতে হবে, নিজেদের আগে পরিশুদ্ধ হতে হবে, তারপরে অন্যকে পরিশুদ্ধ বানাতে হবে। আমাদের মা বোন যারা আছে তাদের যদি আমরা পর্দায় রাখি, দিনের পথে রাখি, তারা কি কখনো কি পারবে এই টিকটক, ফেসবুক এসবে অশ্লীল অশ্লীল ভিডিও বানাতে? কখনোই পারবে না। তো আমাদের আগে কি করতে হবে, নিজের পরিবারকে বোঝাতে হবে, নিজের পরিবারকে সেফ রাখতে হবে। আমাদের দিনদার হতে হবে, আমাদের দিনের দাওয়াত দিতে হবে। যারা আছে আমাদের পরিবারে তাদের বলতে হবে তোমরা পর্দা করো, এবং আমাদের প্রতিবেশী, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে বলতে হবে আপনারা পর্দা করুন বা দিনের পথে থাকুন। তাহলে আমাদের সমাজ থেকে কি হবে, আমাদের যারা অশ্লীলতা ছড়াচ্ছে তাদের থেকে দূরে আসবো। আর আমরা যদি সেই কন্টেন্ট ক্রিয়েটরদের যদি ভিডিও না দেখি, তারা কি ভিডিও বানাবে? আর কখনোই বানাবে না। আমরা তো করছি কি, তারা ভিডিও বানায়, আমরা তাদের ভিডিও দেখি, তাদের আরো উৎসাহিত করি। এতে করে কি হয়, তারা আরো ভিডিও বানাতেই থাকে, বানাতেই থাকে, বানাতেই থাকে। এভাবে আমাদের সমাজে যারা ইয়াং জেনারেশন যুবক ভাইরা আছে তারা তো নষ্ট হচ্ছেই, এবং আমাদের দেশে যারা মা বোন আছে তারাও কিন্তু নষ্ট হচ্ছে। যেমন তারা কিন্তু এখন দেখতে পারবেন আপনারা যে আমাদের দেশে এখন কাপল ভিডিও যে বানায় তারা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তারা কিন্তু অনলাইনে এই ডলার ইনকাম মানে টাকা ইনকামের নেশায় অনেক কিছু করছে। কিন্তু আপনারা কি জানেন যে টিকটকে কিন্তু যেই টাকা ইনকাম হয় এটা দিয়ে কিন্তু আপনার কিছু হবে না। আপনি যদি একজন যদি
অনেক কথাই তো হলো এই লিঙ্ক নিয়ে যে এত কথা, এই লিঙ্ক তো আর ভাইরাল হয়েছে অনেক আগেই, কিন্তু এখন এই নুজাতের ভিডিওর লিঙ্ক নিয়ে আমরা এর পিছে না বাড়াবাড়ি করি, কারণ এই ভিডিওটা আসলে সত্য না। সত্য হলে আমরা আসলে এটা দেখি নাই আর কি, এটা আসলে সত্য না।
আমরা দেখি না আর কি, মানে আপনাদেরকে যে হ্যাঁ হ্যাঁ আমরা আপনাদেরকে আমরা যে লিঙ্কটার কথা বললাম আর কি, যে আপনাদেরকে একটা লিঙ্ক দেখাবে কথা যে বললাম, তো আমাদের এই ভিডিওটা বানানো হচ্ছে এই জন্য যে আমরা যেন এসব থেকে বিরত থাকতে পারি।